Get ready for the greatest shape of your life.
প্রথমেই আমি আপনাকে ধন্যবাদ জানাতে চাই এমন অসাধারণ একটি প্ল্যাটফর্ম প্রতিদিন সবার জন্য নিয়ে আসার জন্য। আমি মনে করি এটা দারুণ একটা ব্যাপার। উহ কারণ কোনোদিনও বাদ না দিয়ে আপনি এখানে থাকেন আর মাটিও থাকেন, আর আমরা আপনাদের সবাইকে ভালোবাসি। এবং উহ অবশ্যই মাটি আজ এখানে নেই। আমি মনে করি উহ সে খুব শিগগিরই ভালো হয়ে উঠবে এবং আমরা তোমাকে মিস করি মাটি, আর আমরা তোমাকে খুব ভালোবাসি। আপনি জানেন, আমি জানি কখনো কখনো সময়টা কঠিন হয়, কিন্তু একই সাথে আমরা তো যোদ্ধা, জানেন তো, আমরা যোদ্ধা এবং আমরা অবশ্যই দারুণভাবে সফল হব সবাই। এবং যারা কষ্ট পাচ্ছেন, আমি মনে করি তারা খুব শিগগিরই ভালো হয়ে উঠবেন, কারণ আমরা একটা টিম। আমরা অনেক দিন ধরে এখানে আছি, আমরা একে অপরকে চিনি এবং অবশ্যই ক্রিস জনসন এখানে আছেন। তিনি খুব প্রাণবন্ত একজন মানুষ। আর ক্রিস আমার সঙ্গে বোস্টনে দেখা করেছিল। আমি জানি সে দাঁড়িয়েছিল, ঠিক সে কাউকে ফোন করছিল সিঁড়ির নিচে, আর আমি জানতে পারলাম এই ছেলেটাই ক্রিস জনসন। তাহলে প্রথমবার আমরা দেখা করলাম, আমরা একে অপরকে জড়িয়ে ধরলাম, আর আমরা দুজনেই খুব খুশি হয়েছিলাম বোস্টনে একে অপরকে দেখে। এটা চলতেই আছে আর চিরকাল চলবে, ক্রিস। আর অবশ্যই আমরা সেখানে অনেক ভালো মানুষের সঙ্গে দেখা করেছি, আর সেই স্মৃতিগুলো অনপ্যাসিভে যা আছে, যেমন এত বছর ধরে, জানো তো, এখন এটা একটা পরিবার হয়ে গেছে। সেই স্মৃতিগুলো আর আমরা অনেক কিছুই ভাগ করে নিই। এটা একটা বৈশ্বিক পরিবার, আর আমরা সবসময় এখানে আছি। আমরা কখনোই এই পরিবার ছেড়ে যাব না। আমরা অ্যাশকে ভালোবাসি, আর সে তার কাজ করছে, আমরা জানি। তাহলে সবকিছু এক কথায় বললে এটা ভালো অনুভূতি। আমার মনে হয় আমরা ভালো হাতে আছি, আর আমরা নিঃসন্দেহে আছি। আমরা অবশ্যই সফল হব, আর এটা আমাদের দৃঢ় বিশ্বাস, আমি বলতে পারি। কারণ যারা প্রতিশ্রুতিবদ্ধ, যারা জানে কিভাবে লড়াই করতে হয়, আমার মনে হয় তারা সবসময় সফল হয়। কোনো ব্যাপার না, কখনো কিছু এদিক ওদিক হবেই এই জীবনে। এটা ব্যবসারও অংশ, জীবনেরও অংশ। আর আমার মনে হয় সবারই এই ধরনের জিনিসের জন্য প্রস্তুত থাকা উচিত জীবনে। প্রতিবারই এটা মসৃণ পথ নয়, আমরা সবাই সেটা জানি। আর এই অভিজ্ঞতা যা আমরা এখন অনপ্যাসিভে পাচ্ছি, আমরা বলতে পারি, বা পরবর্তী অধ্যায় যা খুব শীঘ্রই আসতে চলেছে, আমার মনে হয় এই যাত্রাটা খুব খুবই মসৃণ হবে। আর ক্রিস জনসনের মতো মানুষ, মাটির মতো মানুষ এবং সারা বিশ্বের মানুষ বিশেষ করে আমার ভারতীয় ভাই বোনেরা, তারা ONPASSIVE মানুষের জন্য নতুন অধ্যায়ের জন্য খুবই যত্নশীল। আর আমি মনে করি এই ভালোবাসাটা নজিরবিহীন। আপনি জানেন, আমি এমন ভালোবাসা কখনো দেখিনি, কোনো কোম্পানির জন্যও না। আর মানুষ এখনো এখানে আছে, তাদের এই কোম্পানির প্রতি বিশাল বিশাল আশা আছে। তাদের আশের কাছ থেকেও অনেক আশা আছে। আর আমি জানি আশ কাউকেই কাউকেই হতাশ করবে না, কারণ সে একজন যোদ্ধা এবং সে জানে কিভাবে লড়াই করতে হয়। সে জানে কিভাবে তার অভিজ্ঞতা দিয়ে সব বাধা পেরিয়ে জিনিসগুলোকে সঠিক পথে আনতে হয়। এই বাধার অভিজ্ঞতাটাই আমি বলতে চাই। আর আমি মনে করি সে আমাদের সবার সঙ্গে খুব খুব ভালো করবে। আর হ্যাঁ, অবশ্যই গত এক বছরে যদি দেখি কিছু ঝামেলা হয়েছে, সেটাও ঠিক আছে, এ নিয়ে চিন্তার কিছু নেই, অন্তত আমি তাই মনে করি। আর ধরুন আমরা বা কেউ যদি দুই তিন মাস, ছয় মাসের জন্য আশেপাশে নাও থাকি, এর মানে এই নয় যে আমরা কোথাও চলে গেছি বা এটা ছেড়ে দিয়েছি। না, আমরা কখনোই এই ব্যবসা ছেড়ে যাব না। এটাই আমার অঙ্গীকার, ঠিক তো? আমি ছাড়তে যাচ্ছি না, ঠিক আছে? আর আমি দেখছি হাজার হাজার মানুষও ছাড়তে যাচ্ছে না। এটাই আমার দৃঢ় বিশ্বাস, কারণ আমরা এখানে আমরা আশের সঙ্গে সত্যিই কঠোর পরিশ্রম করছি। আর আশ প্রতিদিন আরও বেশি পরিশ্রম করছে। সে এমন কিছু নিয়ে আসার চেষ্টা করছে যা আমি মনে করি অনেক কিছুর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। আশ ঠিকই জানে, আশ খুব ভালো করেই জানে যে তার চারপাশে এই পৃথিবীতে খুব খুব ভালো মানুষ আছে। আর সে তার কঠোর পরিশ্রমের মাধ্যমে সে অবশ্যই আমাদের জন্য কিছু খুব খুব বিশেষ, কিছু একেবারে নতুন নিয়ে আসে। যদিও এটা এখনো স্পষ্ট নয়, এটা সত্যি। কিন্তু উনি জানেন আমাদের মানুষের, আমাদের টিমের জন্য কি ভালো, আর উনি সেটাই নিয়ে আসবেন।
ঠিক বলেছেন, Ash Mufareh কখনো হাল ছাড়েন না। আমি বিশ্বাস করি উনি এমন অনেক মানুষ পেয়েছেন যারা কখনো হাল ছাড়ে না, যারা ওনার কাজে বিশ্বাস রাখে। এটা এক অসাধারণ কোম্পানি হতে চলেছে। আর সত্যি বলতে আমাদের শুধু অপেক্ষা করতে হবে, যদিও অনেকেরই অপেক্ষা করতে সমস্যা হয়। আমি বলবো আপনাকে কি করতে হবে। বাইরে যান এবং আপনার মনকে ব্যস্ত রাখার জন্য কিছু করুন। আমি জানি গার্সম্যান কাজ করেন। আমি জানি ওনার এক সুন্দরী মেয়ে আছে যে প্লেন ওড়ায়। অনেকদিন ধরে কোনো ভিডিও দেখিনি, আমি আর অপেক্ষা করতে পারছি না সেটা দেখার জন্য। কিন্তু এই কোম্পানি এমনভাবে ভারতকে বদলে দেবে, আপনি বিশ্বাসই করতে পারবেন না।
এই কোম্পানির সবকিছুই সাহায্য করা আর আরো ভালো কিছু করার জন্য চেষ্টা করার ওপর ভিত্তি করে। আমরা জানি আমাদের কিছু জিনিস গন্ডগোল হয়েছে, সরকারগুলো আছে কিন্তু তারা আমাদের সাহায্য করছে না। উহু, আমাদের সাহায্য দরকার, এই পৃথিবীরও সাহায্য দরকার। আপনি জানেন, গাজা ধ্বংস হয়ে যাচ্ছে, মানুষ না খেয়ে মরছে। আমরা চাই না আমাদের এই পরিবারে এমন কিছু হোক। আমরা সবাইকে সাহায্য করতে চাই, আপনি যেই হন না কেন, আপনার ধর্ম বা অন্য যে কোনো কিছুর তোয়াক্কা না করেই। এটাই থাকার সঠিক জায়গা, এটাই সব সময় ছিল। অ্যাশ কোথাও যায়নি, যেমনটা আপনি দেখছেন ভারতেও, গার্শ মেন্ডারও কোথাও যায়নি। আর উহ, সে অনেক উঁচুতে উঠছে। এখন অন্য মানুষেরা কি অন্য কিছু করে? নিশ্চয়ই তারা করে। তোমাকে তোমার কাজ চালিয়ে যেতে হবে যেটা তুমি করছো। তোমাকে তোমার বিলগুলো দিতে হবে। অ্যাশকে এই সব কিছু শেষ করতে দাও। এটা সত্যিই দারুণ একটা ব্যাপার। এটা দারুণ একটা ব্যাপার। গার্শ মেন্ডার, আমাকে কিছু ইতিবাচক বলো, যেটা তুমি ভারতের ভাই বোনদের এবং বিশ্বের সবাইকে বলতে পারো কেন তারা এখানেই থাকা উচিত। আমাকে কিছু বলো।
নিশ্চয়ই। তাহলে কেন আমরা আমরা এখানে আছি এবং কেন আমাদের এখানে থাকা উচিত ভবিষ্যতের অনেক বছর পর্যন্ত? আমার মনে হয় দুই হাজার আঠারো সাল থেকে, যখন আমরা এই উদ্যোগ শুরু করেছিলাম এবং একসাথে হয়েছিলাম, একটা প্রধান চালিকা শক্তি ছিলেন মিস্টার Ash Mufareh, আমাদের সিইও, তাই তো? এই মানুষটা নিজেই, Ash Mufareh, এতটাই ইতিবাচক একজন মানুষ। তার মধ্যে একটা ইতিবাচক শক্তি আছে, জানো তো। এই কারণেই মানুষ অনপ্যাসিভে এসেছিল। মানুষ এসেছিল তাকে দেখার জন্য। তাই প্রথমত সেটাই ছিল চালিকা শক্তি এবং তার দৃষ্টিভঙ্গি। দ্বিতীয়ত বিষয় হলো তার দৃষ্টিভঙ্গি, তিনি মানুষকে কি দিতে চাইছেন। ঠিক আছে, এটা যত দেরি হোক না কেন সেটা কোনো ব্যাপার না। তুমি জানো, তার দৃষ্টিভঙ্গি, তার প্রতিশ্রুতি, তিনি যা ভাবেন, ওহো, সেটা এই পৃথিবীকে বদলে দেবে। মিস্টার অ্যাশের লক্ষ্যই হচ্ছে কিছু আলাদা করা, মানুষের জন্য কিছু নতুন নিয়ে আসা। ঠিক আছে, তাই এটি হচ্ছে সেই চালিকা শক্তি আমার মনে হয় যার জন্য মানুষকে এখানে থাকতে হবে। কারণ আসলে কেউ এত কিছু নিয়ে ভাবে না। তুমি জানো, মানুষ সাধারণত নিজেদের নিয়েই ভাবে, আমার তাই মনে হয়। আর মিস্টার অ্যাশ দুই হাজার আঠারো সাল থেকে তিনি আমাদের জীবনে আসার পর, তুমি জানো, তিনি আমাদের যা শিখিয়েছেন এবং আমরা তাকে যেভাবে দেখেছি, আর আমরা তাকে অনেকবার দেখেছি, ক্রিস, তুমি জানো, যদি মানুষ মনে রাখতে পারে।
এটা ছিল মিস্টার Ash Mufareh, যিনি মানুষকে গাড়ি দিয়েছিলেন, তিনি মোবাইল ফোন দিয়েছিলেন, তিনি ল্যাপটপ দিয়েছিলেন, তিনি আরও অনেক কিছু দিয়েছিলেন। তিনি খুবই সহায়ক ছিলেন। আমার মনে হয় মানুষ অনেক কিছু ভুলে যায়, কিন্তু এই বিষয়টা আমাদের ভুলে যাওয়া উচিত নয়। এই ছয় সাত বছরের যাত্রাপথে তিনি অনেক মানুষকে সাহায্য করেছেন, তুমি জানো, এবং তিনি সত্যিই অনেককে সাহায্য করেছেন। আমি জানি তিনি ভারতের অনেক মানুষকে সাহায্য করেছেন। মানে তিনি মানে এই জিনিসগুলো কেউই জানে না, ঠিক তো? কারণ তার মনটা খুবই পবিত্র। তিনি সমাজকে কিছু দিতে চান, তিনি বাইরের মানুষদের সাহায্য করতে চান। এটা যেন আমি দেখতে পাচ্ছি একজন সিইও যিনি সত্যিই প্রথমবারের মতো মানুষের জন্য এগিয়ে আসছেন। যদিও আমরা এখনো শুরু করিনি, আমরা গড়ে তোলার পর্যায়ে আছি, তবুও তিনি চারপাশের মানুষদের সাহায্য করতে সর্বোচ্চ চেষ্টা করছেন। ঠিক আছে। এবং একবার ভাবুন তো, যখন তিনি পুরোপুরি বাইরে আসবেন, যখন তিনি পুরোপুরি বাজারে থাকবেন, তখন তিনি সমাজের জন্য, আমাদের চারপাশের মানুষের জন্য কি অসাধারণ কাজ করবেন, তাই তো? তাই এটাই হচ্ছে চালিকা শক্তি, এবং আমি মনে করি তিনি একমাত্র ব্যক্তি যিনি এভাবে ভাবছেন। মানুষ সাধারণত তাদের ব্যবসা নিয়ে ভাবে, ব্যবসা গড়ে তোলে, তারপর সেখান থেকে কিছু দান ধান করে, সেটা সামান্যই। কিন্তু এখানে ব্যাপারটা একেবারে উল্টো। প্রথম দিন থেকেই তার লক্ষ্য হচ্ছে চারপাশের মানুষদের সাহায্য করা, মানুষের পকেটে টাকা পৌঁছে দেওয়া, আর সেটা একবার বা দুবার নয়, চিরকাল। এটাই আসল বিষয়, এবং আমার মনে হয় কেউই, আমার মনে হয় এই প্রতিশ্রুতি বোঝে না, জানেন তো, যা আশ করছেন। তাই আমার মতে গত এক বছরে তিনি যা করছেন, যদি আমরা দেখি, আমি মনে করি তিনি সঠিক কাজটাই করছেন। তিনি তার ব্যবসা ফিরিয়ে আনছেন, তিনি হারিয়ে যাননি। এটাই একটি ইতিবাচক দিক। এই কারণেই এই ব্যবসা টিকে থাকবে। এই নতুন মডেল, বা বলা যায় নতুন অধ্যায়, কারণ এখন তার কাছে অতীতের ঝড়ঝাপটার অভিজ্ঞতা আছে, এবং যখন যখন একজন মানুষের এমন অভিজ্ঞতা হয়, আমার মনে হয় পরবর্তী ধাপে যখন তিনি সামনে আসবেন, তখন সবকিছু বদলে যাবে, অনেক মানুষের জীবন বদলে যাবে। এবং যেমনটা আমি বলি, এজের দৃষ্টিভঙ্গি, যখনই আপনি তার সঙ্গে কথা বলেন, যখনই সে আমাদের ওয়েবিনারে আসে, আমার মনে হয় আমি দেখি কিভাবে মানুষ তাকে দেখতে আসে, জানেন তো, কিভাবে হাজার হাজার মানুষ শুধু তাকে দেখতে আসে, সে কি বলতে চায়, সে কি বার্তা দিতে চায় মানুষের কাছে। এবং আমার মনে হয় এমন উন্মাদনা আমি আর কোথাও দেখিনি, জানেন তো। তাই যেহেতু আমি ভারতের সঙ্গে কাজ করছি, আমি স্পষ্টভাবে মনে করতে পারি কত মানুষ আশ সম্পর্কে কত ভালো কথা বলে। তাদের আশের ওপর অনেক আশা আছে, জানেন তো, একজন ভাইয়ের মতো। ওরা মনে করে, ওরা অনুভব করে আশই একমাত্র আশা। এটা ভারতের দিক থেকে। আমি প্রতিদিন যা অনুভব করি, আমি প্রতিদিন হাজার হাজার মেসেজ পাই, কি হচ্ছে, কেমন চলছে সবকিছু, কবে সব ঠিক হবে, আর অনেক কিছু, জানেন তো। আর যে পরিমাণ সম্মান আশ আসলে ভারতে পায়, বিশেষ করে যদিও আমরা সবাই তাকে সম্মান করি সারা বিশ্ব থেকে, কিন্তু বিশেষ করে ভারতে যে পরিমাণ সম্মান সে পায় আর মানুষের আশের ওপর যে পরিমাণ আশা আছে, এটা অভূতপূর্ব। আমি এটা আগে দেখিনি। যদিও হ্যাঁ, কিছু হতাশা আছে, আমরা স্বীকার করি যে কিছু হতাশা আছে, কারণ টাকার অভাব, চাকরির অভাব। আমরা বলতে পারি মানুষের কাছে নেই, এবং এটাই একমাত্র আশা। তারা মনে করে এই আশ আশই একমাত্র ভরসা। তাই কখনো কখনো তারা চিন্তিত হয়, আমার মনে হয়। যদিও আমরা আশকে ঘিরে যে উত্তাপটা অনুভব করি, সেটা কি আমরা অনুভব করি? সবাই মনে করে কিছুটা নেতিবাচকতা আছে, কিন্তু সেটা ঠিক আছে। সবকিছুই একশো পার্সেন্টেজ আমার মতো হবে না। যদি নব্বই জন ইতিবাচক হয়, ঠিক আছে, দশ জন আমরা জানি তারা এখানে আছে, কিন্তু সেটা মানে এই নয় যে আমরা নেতিবাচক। সেটা মানে এই নয় যে আশ নেতিবাচক। সেটা মানে এই নয় যে এই ব্যবসা চলবে না। সেটা মানে এই নয়, কারণ আশের একমাত্র উদ্দেশ্য হলো মানুষের কাছে ভালো কিছু নিয়ে আসা। তার উদ্দেশ্য হলো মানুষের জন্য নতুন কিছু নিয়ে আসা। এই কারণেই এত সময় লাগছে। এই কারণেই যদি আশ এমনকি একবার আশের সঙ্গে কথা বললেও সে অনেক ব্যবসা নিয়ে আসতে পারে। তুমি জানো, সে অনেক এইসব ব্লা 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 ব্যবসা সঠিকভাবে নিয়ে আসতে পারে এবং মানুষের হাতে তুলে দিতে পারে। আর কয়েকদিন পরেই সেগুলো ভেঙে পড়বে এবং হারিয়ে যাবে। তাই সে এই ধরনের কিছু করতে চায় না। এই কারণেই সময় লাগছে। সে কিছু ইউনিক চায়। সে চায় মানুষের জন্য এমন কিছু ইউনিক যা টেকসই, যা বছরের পর বছর চলতে পারে এবং যা মানুষের জন্য, মানুষের জীবনের জন্য ফলপ্রসূ। তাই যখন সবকিছু আসে তখন অনেক কিছুই বদলে যায়। তাই আমি মনে করি এটাই সেই চালিকা শক্তি, সে ভিশন যেটা মিস্টার অ্যাশ নিয়ে আসছেন।
এই ভিশনের সাথেই আমি মনে করি মানুষ যুক্ত হয়েছে এবং তারা এখানেই যুক্ত থাকবে, কারণ যাই হোক না কেন। হ্যাঁ, আবার তোমার কাছে ফিরছি।
খুব ভালো, খুব ভালো গের্স। আমার মনে হয় আরো অনেক মানুষ আসতে থাকবে। ভারত, আসতেই থাকো। সুপ্রভাত। তুমি জানো, আজ সকালে আমি একটা প্রার্থনা শেয়ার করেছিলাম, আর তাতে কিছু গুরুত্বপূর্ণ শব্দ ছিল। আমি বিশ্বাস নিয়ে কথা বলছিলাম এবং বিলি গ্রাহাম, যিনি প্রার্থনা করছিলেন, তিনি বলেছিলেন, কাজ ছাড়া বিশ্বাস আসলে কোনো উপকারে আসে না। আমি জানি আমরা সবাই অ্যাশ মুফারের ওপর বিশ্বাস রাখি, আর তিনি সেই কাজটা করছেন যাতে আমাদের সবাইকে সেখানে নিয়ে যেতে পারেন যেখানে আমাদের থাকা উচিত। এটা খুব খুবই গুরুত্বপূর্ণ। তুমি বিশ্বাস রাখতে পারো, কিন্তু যদি সেটা কাজে পরিণত না করো তাহলে কি হয় জানো? অ্যাশ মুফারেহ সেটা কাজে পরিণত করেছেন, গার্স ড্রাডিলানও সেটা কাজে পরিণত করেছেন, ভারতও সেটা কাজে পরিণত করেছে। আমাদের শুধু এই ইতিবাচকতাটাই ধরে রাখতে হবে। আমরা বুঝি প্রতিটা দেশেই কিছু মানুষ আছে যারা ভুল তথ্য ছড়াচ্ছে। আমরা এটা পুরোপুরি বুঝি। আমরা জানি না কেন, আমরা পাত্তা দিই না। আমরা সত্যটা জানি। এটা সবসময় এমন ছিল। তুমি যদি এমন কিছু ছড়াতে চাও যা সত্য নয় বা আমাদের থেকে অনেক এগিয়ে, দয়া করে সেটা করো না। কারণ আমি বলছি, এই লোকটা আর এই লোকটা, আমাদেরই অভিযোগ সামলাতে হয়, যেগুলো আসে আর বলে এই লোকটা এটা বলেছে। আমরা অনেক দিন ধরে বলি, যদি Ash Mufareh বলেননি তাহলে বিশ্বাস করো না। আমরা সামনে এসে যতটা সম্ভব শতভাবে বলবো কি হচ্ছে সেটা নিয়ে। আমি শুধু এটুকু বলতে পারি, তোমাদের একটা ছোট্ট গোপন কথা বলবো। তোমরা সবাই প্রস্তুত তো? Ash Mufareh আমাদের সবার জন্য অসাধারণ কিছু করেছেন। আমার এটা বলা উচিত না, কিন্তু তিনি সত্যিই তোমাদের সবাইকে ভালোবাসেন। তুমি যেই হো না কেন, কোনো ব্যাপার না। আর তিনি নিজেকে ঠেলে দিচ্ছেন সীমার বাইরে গিয়ে আমাদের জন্য সবকিছু করার জন্য। তাই তোমাদের অনেকেই যারা এই কোম্পানিতে এসেছে হয়তো ভুল ধারণা নিয়ে। আমরা তোমাদের আশ্বস্ত করতে চাই, প্রতিদিন আমরা যা বলি সেটা শোনো। আমরা চাই তুমি যেন ঠিক বুঝতে পারো এই কোম্পানিটা আসলে কি নিয়ে। হ্যাঁ, এটা আয়ের সুযোগ, একাধিক আয়ের উৎস নিয়ে। হ্যাঁ, এটা এআই পণ্য, ডিজিটাল, স্বয়ংক্রিয়, এসব নিয়েও। এটা সবকিছুরই নিখুঁত হওয়া নিয়ে। তুমি যদি খবর চালাও, দেখবে এআই নিয়ে কথা হচ্ছে। এটা সর্বত্র। তাহলে এমন একটা কোম্পানিতে কেন আসবে না যারা এটাকে নিখুঁত করে তুলছে? এই মুহূর্তে অ্যাসপেন ফায়ার এই কোম্পানিকে কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে নিখুঁত করে তুলছে। এর চেয়ে ভালো কিছু তুমি চাইতে পারো না। এই কারণেই আমি গার্স মেন্ডার রেড মাটি।
আমরা সবাই এখানে এসব বিষয় নিয়ে কথা বলছি। আমরা চাই তুমি যেন সবসময় উদ্দীপ্ত থাকো। হ্যাঁ, এখানে অপেক্ষার একটা প্রক্রিয়া আছে, আমরা সবাই সেটা বুঝি। আর আমরা এটাও জানি অনেক মানুষ আছে যারা সংগ্রাম করছে। আমরা এটা জানি এবং প্রতিদিন তোমাদের জন্য প্রার্থনা করি। এটাই আমি করতে পারি। কিন্তু আমি এটা জানি এই পৃথিবীতে এখনো অনেক মানুষ আছে যারা এই অসাধারণ কোম্পানির কথা শোনেনি, অথচ তাদের এই কোম্পানির দরকার। এবং আমাদের প্রত্যেকের, প্রতিটি ব্যক্তির দায়িত্ব ওদের কাছে পৌঁছানো। যারা আমাদের দরকার তাদের সবার হৃদয়ে ছুঁয়ে যাওয়া। কারণ প্রভু, আমরা সবাই জানি এই পৃথিবী এখন কিছুটা সাহায্যের প্রয়োজন, এবং আমি বিশ্বাস করি আমাদের এই কোম্পানি আমাদের সবাইকে সাহায্য করবে। গাস মেন্ডার, আমি এটা খুব পছন্দ করি।
আমি একটা কথা যোগ করতে চাই। আমার মনে হয় অ্যাশ একদম ঠিক কাজটাই করেছে এই নতুন অধ্যায়টা নিয়ে আসার জন্য এখন, কারণ গত ছয় জুলাই বছরে প্রযুক্তি পুরোপুরি বদলে গেছে। এটা পুরোপুরি বদলে গেছে। আমরা দুই হাজার আঠারো সালে কখনো কল্পনাও করিনি কৃত্রিম বুদ্ধিমত্তার মতো কিছু নিয়ে শুনব, সেইভাবে নয়। এবং প্রযুক্তি আমার মনে হয় তার থেকেও অনেক ভালো হয়েছে, এবং প্রযুক্তি প্রতিদিন প্রতিদিন বদলাচ্ছে। আর অ্যাশ নতুন কিছু, নতুন অধ্যায় নিয়ে আসার জন্য একদম ঠিক কাজটাই করেছে। কারণ যদি সে পুরনো প্রোডাক্ট বা পুরনো প্রযুক্তিতেই আটকে থাকতো, তাহলে ভবিষ্যতে সেটা আর চলতো না। আর আমার মনে হয় ওর মনে হয়েছে, হ্যাঁ, কেন নয়, কারণ জ্ঞানী মানুষ সবসময় ভাববে আসলে কি কাজ করছে। ঠিক আছে, তাহলে কি? আমি মনে করি নতুন অধ্যায়ে অ্যাশ যা নিয়ে আসতে চলেছে সেটা সবারকেই নতুন প্রযুক্তির মাধ্যমে চমকে দেবে, যেমনটা সে তার ওয়েবিনারেও বলেছে। ওটা এআই আর সব নতুন জিনিসে ভরা, জানোই তো। আর আমার মনে হয় নতুন অধ্যায়ে অ্যাশ যা করছে সেটাই একদম ঠিক কাজ। আর সে এই সব কিছুর জন্য প্রস্তুতি নিচ্ছে, আর প্রযুক্তির সঙ্গে সঙ্গে, কারণ আমরা জানি না আগামী বছর দুই হাজার ছাব্বিশ বা দুই হাজার সাতাশ এ নতুন প্রযুক্তিতে কি আসতে চলেছে। তাই তার ব্যবসা টিকিয়ে রাখতে আমি মনে করি সে যদি তার ব্যবসায় কিছু পরিবর্তন আনে, আর আমি মনে করি এটা আমাদের সবার জন্যই ভালো। এটা নয় যে আমাদের ভাবা উচিত ওহো তারা আবার নেবে, কারণ কিছু মানুষ আসে বলে ওহ আবার হবে, পাঁচ ছয় বছর লাগবে, তারপর সে করবে না। প্রযুক্তি খুব দ্রুত, সবকিছুই দ্রুত। এখন সবকিছুই দুই হাজার আঠারো সালের তুলনায় অনেক দ্রুত আমার মনে হয়। তাই আমাদের উত্তেজিত হওয়া উচিত। আমি মনে করি এই নতুন অধ্যায় আমাদের জন্য অনেক আনন্দ নিয়ে আসবে, যেমন আশ ইতিমধ্যেই আমাদের বলেছেন। তাই আমাদের উচিত আশকে একটু সময় দিন, ঠিক আছে, সব সময় ইতিবাচক মানসিকতা নিয়ে, সবকিছু নিয়ে।
আমরা যেটার জন্য অপেক্ষা করছি সেটা সত্যিই মূল্যবান হবে, জানেন তো। ও আমাদের হতাশ করবে না। আশ একজন যোদ্ধা, যেমন আমি আগেই বলেছি, এবং আশের মধ্যে যে ইতিবাচকতা আমরা দেখি, যখনই দেখি, ওটা সত্যি অসাধারণ, জানেন তো। আর আমি ইতিমধ্যেই এই নতুন অধ্যায়ের জন্য দারুণ উত্তেজিত, আশ কি নিয়ে আসবে সেটা নিয়ে। এখনো কোনো তারিখ নেই, এটা নিয়ে চিন্তার কিছু নেই। তাই মানুষ কখনো কখনো ভাবে কি, ওহ কবে তারিখ? তারিখ নিয়ে ভাবার দরকার নেই। ঠিক আছে, ও কাজ করছে, এটাই আসল ব্যাপার, বুঝলেন তো? যদি ও কাজ করে তাহলে আমাদের জন্য সবকিছু অনেক অনেক সহজ হয়ে যাবে। সবকিছু ঠিকই সামনে আসবে যদি ও ঠিকভাবে কাজ করে। তাহলে ও আমাদের জন্য কাজ করছে, আমাদের ভবিষ্যতের জন্য কাজ করছে। আর ক্রিস, আমরা খুবই উত্তেজিত। আমি উত্তেজিত। আসলে আমি তোমাকে ভালোবাসি, জেমস।
আমার কথা শোনো, তোমরা সবাই যেখানেই থাকো না কেন, আমি পাত্তা দিই না তুমি কোন দেশ থেকে এসেছো। তুমি যদি এখন কষ্টে থাকো, যদি ভাবছো ভবিষ্যতে কি হবে, ভাবা বন্ধ করো। আমি বিশ্বাস করি Ash Mufareh আমাদের প্রত্যেকের জন্যই সমাধান নিয়ে এসেছে, সামনে আশার আলো আছে। আর এই কোম্পানিটাই সেটা। এটা Ash Mufarehর নিষ্ঠা, যিনি সামনে এসে সবকিছু সম্পন্ন করছেন। আমি আবারও এটা বলবো, অনেকদিন হলো বলিনি, আমরা চাই না Ash Mufareh প্রস্তুত না থাকতেই সুইচ অন করুক, কারণ উনি জানেন মানুষ কষ্টে আছে। আমরা চাই তিনি তখনই সুইচ অন করুন যখন সেটা প্রস্তুত, যাতে এই পৃথিবীর প্রতিটি মানুষের কষ্ট দূর হয়ে যায়। এইটাই শেষ কথা। তাই অপেক্ষা করা খারাপ কিছু নয়। তোমার পরিস্থিতিতে হয়তো একটু কঠিন লাগতে পারে। আমি নিজেও সেই পরিস্থিতির মধ্যে ছিলাম, এটা জানিয়ে রাখলাম। আমার জীবন সবসময় রঙিন ছিল না। জীবনের শুরুতে আমারও অনেক কষ্ট ছিল, আর আমি কখনোই চাই না আবার সেই জায়গায় ফিরে যেতে। আমি বিশ্বাস করি এই কোম্পানি কখনোই কাউকে আবার সেই অবস্থায় ফিরে যেতে দেবে না। এটা তোমাকে এমনভাবে উপরে তুলবে যা তুমি কল্পনাও করতে পারো না। গার্স বা ডিলন, আমি তোমাকে ভালোবাসি ভাই। তুমি যে ইতিবাচকতা এনেছো তার জন্য তোমাকে ধন্যবাদ জানাতে চাই। আমি ভারতের সবাইকে জানাতে চাই সে এখনো এখানে আছে। তবে হ্যাঁ, ও অনেক কাজ করে এবং ওর ব্যক্তিগত জীবনও আছে, কিন্তু ওকে ভুলে যেও না। আর আমি ওকে রাজি করাবো যেন অন্তত সপ্তাহে দুবার লাইভে আসে, হিন্দিতে আমার ভারতীয় ভাই বোনদের সাথে কথা বলে, যাতে তোমরা জানতে পারো কি হচ্ছে। যদিও আমরা খুব বেশি কিছু জানি না কি হচ্ছে, তবুও আমি গার্স মেন্ডারকে অনুরোধ করব, দয়া করে অন্তত সপ্তাহে দুবার নীরজের সাথে লাইভে আসো। আমাদের সেই টিমটাকে আবার একসাথে করতে হবে এবং ভারতের সাথে কথা বলা শুরু করতে হবে। আর ভারত, যারা খুব একটা ভালো মানুষ নয়, আমরা তাদের নিয়ে ভাবি না। আমার ভাই গার্স মেন্ডার আর নীরজ বছরের পর বছর অনেক কিছু সহ্য করেছে।
আর ওরা অসাধারণ কাজ করেছে। আমি দেখেছি কিছু মানুষ কি বলেছে, আর সেটা আমার একদম ভালো লাগেনি। আমি তোমাকে সরাসরি বলছি, কিন্তু আমি যা জানি, আমি জানি গার্স মেন্ডারকে, আর আমি জানি সে এই কোম্পানিটাকে কতটা ভালোবাসে, আর আমরা সামনে এগিয়ে যেতে থাকব। গার্স মেন্ডার, আজ এখানে আসার জন্য তোমাকে ধন্যবাদ জানাই। আমরা সাধারণত তিরিশ মিনিটের মধ্যে রাখি, আমরা ঠিক তিরিশ মিনিটেই আছি। শেষ কথা তোমার, ভাই, তুমি আর কিছু বলতে চাও?
নিশ্চিতভাবেই সবসময় ইতিবাচক থাকো, আর নিশ্চিতভাবেই আমরা দারুণভাবে সফল হব। আমার ভারতীয় ভাই ও বোনেরা, চিন্তা করো না, আমরা তোমাদের জন্যই এখানে আছি। আর আমি এটা বলতে পারি, জানো, এমনকি আমিও অনেকবার আমাদের সঙ্গে কথা বলতে হয়েছে, আর উনি ভারতের ব্যাপারে এতটাই ইতিবাচক, আর উনি ভারতের জন্য বিশেষ কিছু আনার ব্যাপারে এতবার ইতিবাচক ছিলেন। আর আমরা ভারত থেকে অনেক বড় সংখ্যায় আছি, এটা সত্যি, জানো। আর উনি সবসময় মানুষের খেয়াল রাখেন। আর চিন্তা করো না, আমরা এখানে আছি, সবাই এখানে আছে, এবং বিশেষ করে আমি মাটিকে মিস করছি। এই স্ক্রিনে, জানো, মাটি, তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো। আমরা তোমাকে খুব ভালোবাসি এবং আমি জানি তুমি কিছুটা ওজন কমিয়েছ। ঠিক আছে, কিন্তু এটা ঠিক আছে, এটা ঠিক আছে, এটা তোমার স্বাস্থ্যের জন্য ভালো। আর খুব শিগগিরই আমার মনে হয় আমরা এখানে মাটিকে দেখতে পাবো। আর তোমার জন্য মাটি, সারা পৃথিবী থেকে অনেক প্রার্থনা আসছে, আর প্রার্থনার অনেক শক্তি আছে, আর তুমি এটা সারিয়ে তুলছো, আর আমরা তোমাকে খুব ভালোবাসি। আর অবশ্যই ক্রিস, আমরা এখন আরো নিয়মিত হব, আর আমাদের চারপাশের মানুষদের জন্য অনেক ভালো কিছু নিয়ে আসব। আর ভারত, প্রস্তুত হয়ে যাও, জানো তো, অ্যাশ আসবে। অ্যাশ এমন সব ভালো কিছু নিয়ে আসবে যা তুমি তোমার জীবনে কল্পনাও করতে পারো না। জানো তো, উনি আমাদের সবার জন্য এখানে। আসো আমরা সবাই ওনাকে আরো সময় দিই, ওনাকে প্রস্তুত হতে দিই এক বিশাল বিশাল সাফল্যের জন্য। আর অবশ্যই আমরা এখানে আছি। আমি সবাইকে ধন্যবাদ জানাই, আমাদের সব ভারতীয় মানুষকে, আমাদের সারা বিশ্বের সব মানুষকে, যেটা ক্রিস জনসন আমাকে এনে দিয়েছে। আমরা আসলে অনেক দিন ধরেই পরিকল্পনা করছিলাম, কিছু সময়ে সমস্যা ছিল, কিন্তু হ্যাঁ, আমরা এখানে থাকব। ক্রিস, আমরা তোমাকে ভালোবাসি। তুমি দারুণ কাজ করছো। তোমার টুপি খুব ভালো লাগছে, জানো তো, তুমি একেবারে কাউবয়ের মতো দেখাচ্ছ।
জানো কি গার্স মেন্ডার, কখনো কখনো আমার মনে হয় মানুষ ভুলে যায় যে আমরা এর জন্য কোনো টাকা পাই না এবং আমাদেরও স্বাভাবিক জীবন আছে। আর কখনো কখনো আমাদের, যেমন আমার ব্যক্তিগতভাবে অনেক কিছু করার থাকে, কারণ আর আমি তোমাকে আরেকটা গোপন কথা বলবো। ক্রিস, তুমি কেন এত কিছু করছো? আমার ব্যক্তিগত জীবনের জন্য, কারণ আমি নতুন অধ্যায়ের জন্য নিজেকে প্রস্তুত করছি, বুঝতে পারছো? আমি চাই আমার বাড়ির চারপাশের সবকিছু শেষ হয়ে যাক, সম্পূর্ণ হোক। তাহলে যখন নতুন অধ্যায় আসবে, আমি কি বলবো?
আমি সেটা উপভোগ করতে চাই। আমি চাই মানুষের মুখে আলো ফুটে উঠুক, সেটা দেখতে চাই। এই কারণেই আমি যা করি তা করি, কারণ আমার আশফার নিজের সর্বোচ্চতা দিচ্ছে, আমাদের জন্য দারুণ কিছু তৈরি করছে। আমি এখানেও আমার সর্বোচ্চতা দেব, যাতে যখন এটা শুরু হবে আমি সবকিছুর জন্য প্রস্তুত থাকতে পারি। আমি নতুন অধ্যায়ের জন্য একশো পার্সেন্টেজ সময় দিতে পারবো। আমি তার জন্য প্রার্থনা করি, আর যখন সেটা আসবে, এই বুড়োটা কান থেকে কানে হাসবে। আমার ওপর ভরসা রাখো। গেস মেন্ডার, আমি তোমাকে ভালোবাসি ভাই। ইন্ডিয়া, আমরা তোমাদের ভালোবাসি। সারা বিশ্ব,
আমরাও তোমাকে ভালোবাসি অভি।
উত্তেজিত থাকো। তোমরা গেস মেন্ডারকে শুনেছ, সে কিছু একটা করতে চলেছে। পুরনো ছেলেদের, দীনেশ, নীরজ, মজার ছেলেদের নিয়ে আসবে। ঠিক আছে ইন্ডিয়া, আমরা আবার তোমাদের উদ্দীপ্ত করতে চাই। আমরা চাই তোমরা সঠিক পথে, সঠিক তথ্যের সঙ্গে থাকো, সাথে থাকো। তোমরা এখনো কিছুই দেখোনি। আমি তোমাদের সবাইকে ভালোবাসি। Ash Mufareh, তুমি শুধু এগিয়ে চলো ছেলে, তুমি শুধু এগিয়ে চলো। ঈশ্বর তোমাদের সবাইকে আশীর্বাদ করুন।
আপনাকে অনেক ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।